Hello guys, good morning সবাইকে। চলে এলাম Aparna blog @ এই চ্যানেলটা নিয়ে তোমাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালোই আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সেই জন্য দেখো আমি ছেলেকে গরম জল করে দিচ্ছি আর কি। মানে খুব গরম নয়, মানে গরমটা খুব হয়ে গিয়েছিলো, তাই জন্য একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ও তো গান করে, সেই জন্য মানে পাথরের মতো জল ঠান্ডা আর কি।
জলটা খা।
সেই জলটা আমি ওকে আর দিচ্ছি না, ওকে আমি জলটা গরম করে দিতে এসেছি। দেখো ঘর অন্ধকার করে বসে আছে, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। লাইটটা জ্বাললাম, এই যে গান শুনছে, আর একটু গরম জল করে দিলাম, জানো তো মানে খুব ঠান্ডা লেগে যাবে তা নইলে।
চলো।
আর একে দেখো তো পায়ে পায়ে চলা এর অভ্যাস, যেখানেই যাব সেখানেই যাবে। চলো এবার একটু চা বসাবো। দুধটা নিতে এসেছি, কালকেকার দুধ জালও দেওয়া হয়নি, একদম মাটা পড়ে গেছে দুধে। তো একটু চা বসাবো। ছেলের আজকের পিকনিক আছে, বন্ধুদের সাথে পিকনিক করতে যাবে, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছে। এখন 7:30 বাজে। তো ওকে একটু চা করে দিলে গরম গরম একটু চা খাবে, গলাটার জন্য, গলাটা খুব ডিস্টার্ব করছে। তো দেখো বন্ধুরা, এই যে কাপ প্লেটটা নিচ্ছি, এটা আমাদের এখানে রাসের মেলা হচ্ছে। এই রাসের মেলাতেই কাপটা কিনেছি, মানে দুটো কাপ কিনেছি, দুটো প্লেট কিনেছি, আর এই যে সসপ্যানটা কিনেছি, চায়ের সসপ্যান। মানে ছিল না সসপ্যানের না, ওই ডান্ডিগুলো ছেড়ে যায়। তো দেখো চা ঢেলে নিয়েছি ওকে দেওয়ার জন্য। ওর বাবা এরও মুখ ধোয়া হয়ে গেছে, ওকে ও চা দেবো, আগে ওর চাটা দিয়ে দিই। ওর বাবার চা হচ্ছে চিনি ছাড়া খায়, সেই জন্য চিনি ছাড়া চা ওকে ওর জন্য এক কাপ ছেঁকে রাখলাম। আর এইটা ছেলেকে দেবো আর আমি নেব। তো আমি এখন চা খাবো না, আমি স্নানটা সেরে পুজোটা করে তারপরে চা খাবো। এই চাপা দিয়ে রাখছি, ওদের দুজনকে দিয়ে দিলাম, ছেলে আর বাবাকে। তো ছেলে ইচ্ছা করে প্লেটটা কিনলো, বললো মা এত সুন্দর কাপ, মানে কাপটা কোনো ডিজাইন নেই কিন্তু খুব ভারী এবং মানে অনেকটা চা ধরে, লম্বায় বড় নয় কিন্তু চওড়ায় বড়, যেটাকে বলে ফালা আছে খুব। ছেলে পছন্দ করে কিনেছে, এটা ওর বাবার জন্য, ওর বাবাকে ঘরে দিয়ে আসছি। ছেলেকে এর আগেই দিয়ে এসেছি, কাপের মধ্যে চিনি দিয়ে গুলে আর দিয়ে এসেছি, তা নাহলে খুব মানে বারবার ফোটালে না চাটা কমে যায়, এই জন্য এই বুদ্ধি করলাম। এখন করে ওর বাবা সকালে বাড়িতে চা খায়, তো সেই জন্য বেশিরভাগটা চা ওর বাবাই বানায়। আজকে সবে উঠেছি আর ছেলে যাবে বলে, সেই জন্য আমি আমি বানালাম চাটা। তো দেখতেই পাচ্ছ আমি সোয়েটার মাফলার খুলিনি, এই স্নান করে এলাম, স্নান করে এসে তুলসী।
বাপরে কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ওদেরকে চা বানিয়ে দিলাম, ওরা চা খেয়েছে, কিন্তু আমি এখনও চা খাইনি। আমি স্নান করে নিয়ে তবে চা খাই। তো বেশিরভাগটা চেষ্টা করি স্নান করে পুজো করে তারপরে চা খাওয়ার। তা তোমরা বুঝতেই পারছো যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ছাদে গিয়ে তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। আর মাথাটায় আজকে শ্যাম্পু করেছি, রবিবার, সেই জন্য সারা সপ্তাহ পড়ানোর একটা তাড়া থাকে, তো সেই জন্য মানে খুব একটা ইয়ে করি না আর কি। রবিবার দিনটা পুরো ফাঁকা থাকি বলে শ্যাম্পু করে নিই, কাচাকুচি করে নিই। তো আজকে কাচাকুচি কিছুই ছিল না, ছেলের স্কুল এখন অফ আছে, ওর ড্রেসটা অনেক দিন আগেই কাচা হয়ে গেছে। আর এখন তো ধরো একই গেঞ্জি পরে দুদিন তিন দিন ধরে ওরা কাটিয়ে দিচ্ছে, কারণ সোয়েটার পরছে, সেই জন্য কাচাটা খুব কম আছে। যেদিন পরবে সেদিনকে কেচে নেব। তো চলো পুজোটা সেরে ফেলি, গোপালকে খেতে দিতে হবে। এখন না অলরেডি 9টা 20 বাজে, আমার সব কাজ হয়ে গেছিলো পাক্কা 8টা বাজে তখন। তারপরে চা করলাম, দুজনকে খেতে দিলাম। ছেলে আসলে আজকের পিকনিকে গেল বন্ধুদের সাথে, পিকনিকে যাবে বলে সকাল সকাল উঠেছে, মা একটু চা করে দাও খাই ঠান্ডার সময়, আর ওখানে গিয়ে তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো একটু চাটা করে দিলাম, চা বিস্কুট খেয়ে আর চলে গেছে, ও বেরিয়ে গেছে। আমি স্নান করে নিলাম, ও বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করলাম। চলো পুজোটা সেরে ফেলি, তারপরে আমি চা খাবো। ভাবছি একটু আলু তরকারি করবো ওর বাবাকে টিফিন দেওয়ার জন্য। পুজোটা সেরে নিয়ে তারপর, তা নইলে না এই যদি পুজোটা না সারি আমার একের পর এক কাজ হতে থাকবে, আর পুজোটা হবে না, আমি একটু খেতেও পাই না, আর একটা অস্বস্তি ভাব। পুজোটা হয়ে গেলে ব্যাস কোনো ব্যাপার না, যতক্ষণ না পুজোটা না হবে না একটা অস্বস্তি ভাব, তাই না বলো? দেখো তোমরা দেখছো কোথায় শুয়ে আছে, দেখো মুখটা কোথায় দিয়ে শুয়ে আছে, যাবেই না আমার কাছ থেকে। নাহলে মা যখন এসে খাবে চা তখন চিনি দিতে মনে থাকে না, আর খালি বলে যে আমি চায়ে চিনি দিসনি, আমার এই চায়ে চিনি গুলতে গুলতে আমার চা ঠান্ডা হয়ে যাবে, এই করে জানো। চিনি দিয়ে ফুটিয়ে নিই, চাটাও গরম, জলটাও গরম হয়ে গেছে, এই জলটা খেতেই ঠিক। একটু মাথায় সিঁদুরটা ছুঁয়ে নিয়ে তারপরে জল খাবো, সেই যখন খাইনি।
সকালবেলা তো এক কাপ চা না হলেই নয়, আরও এখন ঠান্ডা পড়েছে, মানে চা না হলে মাথা খারাপ হয়ে যাবে। চা খাবো, তারপর সব কাজ করব। সব কাজই আমার হয়ে গেছে। আমার চান করে পুজোটা করলেই আমার মনে হয় যেন আমার সব কাজ হয়ে গেছে। মানে সেদিনকার এত মন ভালো থাকে, যদি আমার পুজো হয়ে যায় না, আমার মন খুব ভালো থাকে, মনে হয় যেন আমার সব কাজ সারা হয়ে গেছে। আর যদি পুজো না হয়, যতই রান্না হয়ে যাক, যতই যা হয়ে যাক, তবু যেন মনে হয় যে আমার তো কিছুই কাজ হয়নি, পুজো সারেনি মানে আমার এখনও কিছু কাজ হয়নি। জানি না তোমাদের কি মনে হয়, আমার তো এটাই মনে হয়। ছাদে চলে এসেছি চা বিস্কুট নিয়ে। যা ঠান্ডা লেগেছে চান করে, রোদের জোরও নেই খুব একটা, বেশ ভালোও লাগছে। চলো চা খাওয়া যাক। ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে ডিম আলুটা সেদ্ধ। মা এসেছে, এসে চা গরম করে ছেঁকে নিয়েছে। আর আমি এবার এই দুটো মুড়ি খাবো। কালকেকার একটু ফুলকপি আলুর তরকারি আর মুড়ি, নাহলে তরকারিটা নষ্ট হবে, ফেলে দিতে হবে। চলো বসে একটু তরকারি মুড়ি খাই, আর ভাতটা দেখি উতলে যাবে। খুব জোরে জাল জ্বলছে, উতলে যাবে এক্ষুনি। এখানে বসে মুড়িটা খাই, আর জাল যদি উতলে যায় তাহলে নিভিয়ে দিতে পারবো। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো ডিমগুলো ছাড়িয়েছি, ডিমগুলো খুব একটা ভালো না, কোনোটা সুন্দর করে ছেড়ে গেছে, কোনোটা ছাড়তে চাইনি, জোর করে ছাড়াতে গিয়ে ভেঙে গেছে। এদিকে মা আনাজ করতে বসে গেছে, আর আমি এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি ডিমগুলো ভাজবো বলে।
খুব হালকা করে জাল দিয়েছি, খুব জোরে দিইনি।
ডিমের তরকারি হয়ে গেছে।
তো ডিমের তরকারি হয়ে গেছে, রেখে এলাম।
মা পাড়া থেকে চুনো মাছ এনেছিল, চুনো মাছটা ভাজলাম,
আর এদিকে হচ্ছে চুনো মাছ এনেছিল মা পাড়া থেকে, চুনো মাছটা ভেজেছি, ভেজে আর এই আলু দিয়ে দিয়েছি।
চাপিয়েও দিয়েছি। আর ভাত বেড়ে ওর বাবাকে দিয়েছিলাম, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ডিউটিতে বেরিয়ে যাবে সেই জন্যে।
আলুটা ভেজে নিয়ে তারপরে বেগুনটা দেবো, তারপর লাস্টে মাছটা দেবো।
আর আমার এই চুনো মাছের চচ্চড়িটা করলে রান্না শেষ হয়ে যাবে।
মা পাড়া থেকে চুনো মাছ কিনে এনেছিল, খুব সুন্দর চুনো মাছগুলো।
দেখো কুট্টুকে খাওয়াতে বসে গেছি। একটু মাছের চচ্চড়িটা বাদ আছে, বাকি ছিল, মা করছে। আর আমার সব কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে আমার রান্নাঘরটা। সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র চুনো মাছের চচ্চড়িটা মা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছে। আর আমি এদিকে কুট্টুকে খাওয়াতে এসেছি। ওকে মাখিয়ে দিলে যে ও একভাবে খেয়ে নেবে, খেতে পারে না, তো সেই জন্য ওকে একটু মাখিয়ে সামনে বসে অল্প অল্প করে ভাত দিয়ে এক টুকরো করে মাংস দিয়ে মাখিয়ে দিলে ও টুকটুক করে খায়। কোনোদিন খায়, কোনোদিন খেতে চায় না, বদমাশ একদম, মানে খাওয়া দাওয়া একদম নেই বললেই চলে। ওই যে দেখো না, এই যে দেখো থালায় ভাত দেখে দিয়েছি, মাংসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, এক গাল করে দেবো আর ও খাবে। বলতে পারো অভ্যেসটা আমি এরমই করে ফেলেছি, তার কারণ ও একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। ও তরকারি দিয়ে জুস দিয়ে খেতে পারে না, শুকনো শুকনো ভাত ওই মাংস দিয়ে শুকনো শুকনো করে ছড়িয়ে দিলে ও খায়। ছোটোবেলা থেকে অভ্যাস। প্রথমে মাংস জুস করে দিতাম, সেই জুস দিয়েও ভাত খেতে পারে না। টক দই দিয়ে আমি অনেক কুকুরকে দেখেছি, মানে অনেকের পোষ্যকে দেখেছি যে টক দই দিয়ে একদম এরকম ঘোল করে, সেরকম করে ঘোল করে থালার মধ্যে দিয়ে দিল, ভাত মিশিয়ে তারা খাচ্ছে। আমি নিজে চোখে দেখেছি। আমি এসে চেষ্টা করলাম সেইভাবে কুট্টুকে খাওয়ানোর, ওরা যেভাবে খাওয়াচ্ছে। তো সেদিনকে পুরো ভাতটাই ফেলে দিতে হলো, খেলোই না, পুরো ভাতটা ফেলে দিতে হলো। তখন ওর বাবা বললো যে আমরা যেভাবে খাওয়াই সেইভাবেই খাওয়াও, তা নাহলে ওর পেটও ভরবে না, আর বেকার দইটাও নষ্ট হবে, ভাতটাও নষ্ট হবে। সেই থেকে আবার যেমনভাবে আমি দিই সেমনভাবেই দিচ্ছি, যেটুকু খাবার সেটুকু খায়।
কুট্টুর খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খাবো। মা বসে পড়েছে অলরেডি, ভাতের থালা দিয়ে দিয়েছি মাকে। চুনো মাছ চচ্চড়ি দিয়ে মা খাচ্ছে, আমিও চচ্চড়ি নিয়েছি, ডিমের তরকারি নিয়েছি, আমি আর মা খাবো। ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে অনেকক্ষণ।
দেখো আমি সন্ধে দিতে এসেছি, ও আমার সঙ্গে এসেছে সন্ধে দিতে। দেখতে পাচ্ছ, ও আমার সঙ্গে সন্ধে দিতে এসেছে। সব সময় পায়ে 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 ঘুরবে। দেখো ওর যেন কত কাজ, ও পারলে এগুলো আমার করে দিত।
তাই না কুট্টু? ও সন্ধে দিতে এসেছে। ওই যায়, দাঁড়াও, সন্ধ্যাটা দিতে আবার আদর করবে। সারাদিন আদর খেয়ে খেয়ে আর পারি না আমি। চলে এসেছি সন্ধে দিয়ে চা বিস্কুট নিয়ে। ঘর দেখো একদম ফাঁকা, ছেলেও নেই, কুট্টু বাইরে আছে। কুট্টুকে কেন ঢোকাইনি বলো তো ঘরের মধ্যে? কুট্টুকে ঘরের মধ্যে ঢোকাইনি একটাই কারণ, ও আজ স্নান করেছে আর লোমগুলো তো খুব বড় বড়, সেই জন্য লোমগুলো ভিজে আছে, যেখানে শুচ্ছে সেই জায়গাটা ভিজে যাচ্ছে। ওকে যদি এখন বিছানায় তুলি তো বিছানাটা তো ভিজে যাবে বলো, সেই জন্য আর ওকে ওপরে তুলিনি, ও বাইরে শুয়ে আছে। আমি চাটা খেয়ে নিয়ে ওকে ডাকবো কিনা ভাবছি, আমি তো বিছানায় বসে থাকবো, এবার ও বায়না করবে বিছানায় ওঠার জন্য, কি করব বুঝতে পারছি না, দেখা যাক কি হয়।